হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Abujar Shuvo, PhD researcher at the University of Göttingen. আজকে নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আজকে আমি কথা বলবো জার্মানিতে ব্যাচেলর এবং মাস্টার্সের অ্যাপ্লিকেশনের complete procedure, A to Z procedure সম্বন্ধে। তো চলুন শুরু করা যাক। জার্মানিতে ব্যাচেলর অথবা মাস্টার্স করতে আসার জন্য প্রথম যে কাজটি আপনাকে করতে হবে তা হলো আপনার এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো জার্মান এম্বাসি ঢাকা বাংলাদেশ এরকম লিখে আপনি গুগলে সার্চ করলে জার্মান এম্বাসির ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তারপর সেখান থেকে মেক অ্যান অ্যাপয়েন্টমেন্ট সেকশনে গিয়ে বারবার নেক্সট করলেই আপনি একটা পেজ পাবেন, যেখানে প্রথমেই আছে হলো ফ্যামিলি রিউনিয়ন ভিসা বা স্পাউসের জন্য অ্যাপয়েন্টমেন্ট এবং সেকেন্ডটা হলো স্টুডেন্ট বা সায়েন্টিস্ট রিসার্চার এদের জন্য অ্যাপয়েন্টমেন্ট। আপনি ওইখানে গিয়ে আপনার পাসপোর্ট অনুযায়ী নাম, তারপরে আপনার হলো ইমেল এবং আদার্স ডিটেলস আছে সব কিছু দিয়ে ওখান থেকে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নেবেন। আপনি এটা নেওয়ার পরে কনফার্মেশন একটা ইমেল পাবেন যে আপনাকে কত মাস ওয়েট করতে হবে সেই সম্বন্ধে আর কি। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেললে আপনার 50% কাজ শেষ বলাই চলে। এরপর আপনাকে কি করতে হবে? এরপর আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। তো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য তো আপনাকে সাবজেক্ট খুঁজতে হবে। তো আপনি সাবজেক্ট খুঁজবেন হলো গুগলে যদি আপনি টাইপ করেন যে all masters program in Germany by DAAD, তাহলে আপনি একটা ওয়েবসাইট পাবেন www.daad.to.com। এই ওয়েবসাইটে ঢুকে আপনাকে সাবজেক্ট খুঁজতে হবে। এখানে আপনার ঢোকার পরে আপনার সব সিলেকশনগুলো বাটনগুলোতে আপনাকে ক্লিক করে ওখানে অ্যাডভান্স সার্চে আপনি আপনার মাস্টার্সটা ইংলিশে কিনা, ব্যাচেলর বা মাস্টার্স কিনা, এসব দিয়ে সব ক্যাটাগরি সিলেক্ট করলে আপনি এখান থেকে সাবজেক্ট খুঁজে পাবেন। সাবজেক্ট খুঁজে পাওয়ার পর এরপর আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। তো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন এই সমস্ত কিছু ইনফরমেশন এই পোর্টালেই দেওয়া থাকে। সেখানে আপনি তারা উল্লেখ করবে যে আপনার ইউনিভার্সিটির এই অ্যাপ্লিকেশনটা কি ইউনিঅ্যাসিস দিয়ে করতে হবে, যেখানে একটা অনলাইন অ্যাকাউন্ট খুলতে হয়, তাদের মাধ্যমে তারা অ্যাসেসমেন্টটা করে, তাদেরকে ফি দিতে হবে 75 ইউরো না প্রথমটার জন্য এবং পরেরটার জন্য 30 ইউরো করে। এটা দিয়ে করতে হবে নাকি অনলাইন পোর্টালে অ্যাপ্লাই করতে হবে, নাকি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে হার্ড কপি পাঠাতে হবে, এই সমস্ত কিছু ইনফরমেশন আপনি তাদের পোর্টাল থেকে পাবেন। এটা দেখে আপনার সেই অনুযায়ী সমস্ত ডকুমেন্ট রেডি করে আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের জন্য ব্যাচেলর বা মাস্টার্সের আপনার জন্য যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো আপনাকে রেডি করতে হবে। ব্যাচেলরের জন্য আপনার হলো 13 বছরের এডুকেশন, মানে ইন্টারমিডিয়েট পাশের পর আরও 1 বছর ইউনিভার্সিটিতে এডুকেশন করা, আমার মোট 13 বছরের শিক্ষাটা লাগবে। সাথে আইএলটিএস সার্টিফিকেট অথবা মিডিয়াম ইনস্ট্রাকশন, আদার্স যে ডকুমেন্টস আছে সব কিছু রেডি করতে হবে। এবং মাস্টার্সের জন্য আপনার হলো যে মোটিভেশন লেটার, তারপরে সমস্ত সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, আইএলটিএসের সার্টিফিকেট অথবা মিডিয়াম ইনস্ট্রাকশন সার্টিফিকেট, রেফারেন্স, সব কিছু ডকুমেন্ট সব রেডি করে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পর আপনাকে ওয়েট করতে হলো তাদের ডিসিশনের জন্য। ডিসিশন যখন আসবে যে আপনি চান্স পেয়ে গেছেন, তার মানে তারা আপনাকে অফার লেটার দিবে। দেন অফার লেটার পাওয়ার পর আপনার কাজ হলো ভিসার জন্য ট্রাই করা। সো এরপরে আপনার দরকার ভিসা। তো ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার যে ডকুমেন্টগুলো লাগবে তার মধ্যে একটা হলো যে ব্লক অ্যাকাউন্ট। জার্মানিতে আপনাকে ব্লক অ্যাকাউন্ট দেখাতে হবে, কারণ অন্যান্য দেশে যেরকম ব্যাংক অ্যাকাউন্টে টাকা রেখে সলভেন্সি শো করে যে আসা যায়, সেটা জার্মানিতে এই সিস্টেমটা নাই। এখানে ব্লক অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে 11,208 ইউরো জার্মানিতে এই অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হয়। লাইক আপনি হলো ফিনটিভা অথবা কোরাকলে আপনি ব্লক অ্যাকাউন্ট খুলতে পারেন। ফিনটিভাতে বা কোরাকলে খোলার পর এখানে সমস্ত কনফার্মেশন দেওয়ার পর আপনি বাংলাদেশের যে কোনো একটি ব্যাংকে যেখানে স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তারা স্টুডেন্ট ফাইল ওপেনিং করে দিবে এবং তাদের কাছে এই 11,208 ইউরো সমতুল্য টাকা দিলে তারা আপনাকে এই টাকাটা এখানে পাঠাইতে হেল্প করবে। এবং এই সমস্ত প্রসিডিউরগুলো আপনি নিজে নিজেই করবেন। তো এবং এটা খুবই স্বচ্ছ একটা প্রসিডিউর। এবং এম্বাসির ডকুমেন্ট সাবমিশন ইমেলের 10-15 দিন আগে যদি আপনি টাকাটা পাঠান তাহলেই হচ্ছে, এর আগে পাঠায় দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। তো আপনি এটা পাঠায় দিলেন, এরপরে ওই যে ফিনটিভা অ্যাকাউন্টে আপনার টাকাটা যে পৌঁছালো আপনার অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট থেকে আপনাকে কনফার্মেশন দিবে যে একটা ডকুমেন্ট দিবে, ওই ডকুমেন্টটাই এম্বাসিতে লাগবে। এবং আদার্স যে ডকুমেন্টগুলো লাগবে এম্বাসির ভিসার জন্য, অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার পিক ছবি, তারপরে আপনার আরও যে আপনার স্টাডি যত ডকুমেন্টস আছে সব কিছু, এবং এই সব কিছু সহ অ্যাপ্লাই করতে হবে। এবং এই সময়টাতে আপনাকে স্টুডেন্ট ডর্মের জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং স্টুডেন্ট ডর্ম যদি আপনি না পান, একটা হোটেলে কোথাও আপনার টেম্পোরারিভাবে একটা জাস্ট বুকিং দিয়ে সেই কনফার্মেশনটা এম্বাসিতে দেখালেই আপনার ভিসার জন্য সমস্ত ডকুমেন্ট ওকে হবে। এবং এই সব কিছু নিয়ে আপনার এম্বাসির একটা ফি আছে 7,000 বা 8,000 টাকার মতো। এই টাকাটা দিয়ে আপনার এম্বাসিতে সমস্ত ডকুমেন্টগুলো জমা দিয়ে আপনার পাসপোর্টটা সহ দিয়ে আসবেন। তারপর আপনাকে ওয়েট করতে হবে যে এম্বাসির একটা কনফার্মেশন ইমেলের জন্য। তারা বলবে যে আপনার পাসপোর্ট বা আপনার ডিসিশনটা রেডি, আপনি পাসপোর্টটা কালেক্ট করতে পারেন। পাসপোর্ট কালেক্ট করতে পারলে যদি দেখেন যে পাসপোর্টের মধ্যে কোনো পেপার ভিতরে দেওয়া নাই, তার মানে বুঝতে হবে যে আপনি কনফার্ম। পেপার দিলে যে রিজেক্ট করছে সেটা ডিটেলসটা এখানে দেওয়া থাকে। সো আপনি চেক করে দেখবেন আপনার ভিসা হয়ে গেছে। ভিসা হয়ে যাওয়ার পর এবার আপনার কাজটা হলো যে আপনার ফ্লাই করতে হবে জার্মানিতে। সো আপনার একটা ভালো ইয়ার বা চিপ কোনো একটা কিছু দেখে টিকিট কেটে তারপর আপনি জার্মানিতে ফ্লাই করার জন্য চেষ্টা করবেন এবং সমস্ত ডকুমেন্ট যা যা আপনার সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট সব কিছু নিলেন, নিয়ে আপনার এখানে চলে আসলেন এবং অনেক কিছু কেনাকাটা বা যে জিনিসগুলো আসলে জার্মানিতে আসার সময় আপনার। এরপর জার্মানিতে চলে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে তা হলো এখানকার সিটি রেজিস্ট্রেশন করতে হবে। সিটি রেজিস্ট্রেশন করবেন, আপনার যে বাসার কন্ট্রাক্ট আছে সেই বাসার কন্ট্রাক্ট সহ আপনি পাইলে সেটা সহ আপনাকে সিটি রেজিস্ট্রেশন করতে হবে। সিটি রেজিস্ট্রেশন করার পরে দেন আপনার ব্যাংক একটা অ্যাকাউন্ট খুলবেন। ব্যাংক অ্যাকাউন্ট খোলার পর আপনি আপনার এই ফিনটি বা যে ব্লক অ্যাকাউন্টের যে পোর্টালটা আছে সেখানে আপনি ঢুকে আপনার সব ডিটেলসগুলো দিবেন। এরপরে আপনাকে প্রতি মাসে তারা 934 ইউরো করে এই যে 11,208 ইউরো এই পুরো টাকাটা আপনাকে ফেরত দেবে। কিছু টাকা কেটে নিবে তাদের কষ্টের জন্য। এরপরে আপনি এই টাকাটা সমস্তটাই আপনার বাসা থেকে যদি ধার করে নিয়ে আসেন বা যেভাবে নিয়ে আসেন সেভাবে আপনাকে এটা ফেরত দিতে পারবেন। এবং যাদের স্কলারশিপ থাকে, লাইক দাদের স্কলারশিপ অ্যান্ড আদার্স স্কলারশিপ বা জব বা অন্য কিছু বা অন্য ফান্ডিং, তাদের কিন্তু আর এই ব্লক অ্যাকাউন্টটা লাগে না। আর এছাড়াও জার্মানিতে তো টিউশন ফি নাই, এটা একটা অনেক বড় স্কলারশিপ। তো এই টোটাল প্রসিডিউরে আপনি হলো জার্মানিতে ব্যাচেলর বা মাস্টার্সের অ্যাপ্লিকেশন করে ভিসা নিয়ে এখানে চলে আসতে পারবেন। দেন এরপর আপনাকে জব ম্যানেজ করতে হবে, জব, তারপরে এখানকার জীবনের সঙ্গে আপনাকে মানায় নিতে হবে এবং দেন জব স্টাডি সব কিছু প্যারালালি ঠিক মতো করতে হবে। এই ছিল টোটাল জার্মানিতে আসার ব্যাচেলর বা মাস্টার্সের পুরো অ্যাপ্লিকেশনটা। তো এই ভিডিওটা পুরোটা আপনারা দেখলে সমস্ত ইনফরমেশনগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন এবং এইভাবে আপনার যারা একদমই বিগিনার, যারা অনেক কিছু এই সম্বন্ধে ইনফরমেশনটা জানতেন না, তাদের ক্ষেত্রে এটা খুবই উপকার হবে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নেক্সট আবারও কোনো অন্যরকম ভালো কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।